দর্শক, Bangladesh Pratidin official Facebook page ও ইউটিউব থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নেহাল আহমেদ। আমি এই মুহূর্তে রয়েছি গাবতলী বাস টার্মিনালে। ঈদে ঘরে ফেরা মানুষের সর্বশেষ তথ্য জানাতে সরাসরি সংযুক্ত হয়েছে আপনাদের সাথে। আমি দেখতে পাচ্ছেন যে আমি রয়েছি গাবতলী বাস টার্মিনালের ভিতরে এবং ঈদের ঘরে ফেরা মানুষের যে চিরচেনা রূপ, প্রতিবারে আমরা যেমনটি দেখি যে এই গাবতলী বাস টার্মিনালে কিন্তু পা ফেলার জায়গা থাকে না, অর্থাৎ জৌলুস কিন্তু হারিয়ে গেছে গাবতলী বাস টার্মিনাল থেকে। এখানে এখনো ঈদে ঘরে ফেরা মানুষের যেই স্রোত, যেই যে লোকগুলো হয় ঈদে ঘরে ফেরা মানুষের যাত্রীদের যে চাপটি হয়, সে চাপটি কিন্তু, সে চিরচেনা চাপটি কিন্তু এখন এই গাবতলী বাস টার্মিনালে নেই। গাবতলী বাস টার্মিনালে কিন্তু এখনো অ্যাভেলেবেল টিকিট পাওয়া যাচ্ছে, অর্থাৎ আজকে দিনে যারা ভ্রমণ করছেন তারা কিন্তু কাউন্টারে এসেই টিকিট কেটে ভ্রমণ করতে পারছেন। অর্থাৎ অগ্রিম যে টিকিট বুকিং করে বুকিং করা যে টিকিট, সেই টিকিট কিন্তু এখন আর নেই। এখন এখন কিন্তু প্রতিদিন কিন্তু এখনই এখন কিন্তু প্রতিদিনের যেই যাত্রীরা রয়েছেন তারা কিন্তু প্রতিদিন টিকিট কেটে যেতে পারছেন। কুরবানি ঈদকে সামনে রেখে অন্যান্য বার গাবতলী বাস কাউন্টারে যাত্রীদের যেই ভিড়টি থাকে, যাত্রীদের যে চাপটি থাকে, সেই চাপটি কিন্তু পদ্মা সেতু নির্মাণ হওয়ার পর থেকেই কমে গিয়েছে। বিভিন্ন কাউন্টারে কিন্তু এখন লোকও নেই, কারণ যাত্রীদের যে চাপটি নেই, চাপ না থাকার কারণে দেখতে পাচ্ছেন যেমনটি যে কাউন্টারে কিন্তু যারা টিকিট বিক্রেতা রয়েছেন, টিকিট যারা বিক্রি করেন, সেই কাউন্টারে কিন্তু দুই একটি কাউন্টারে কিন্তু বিক্রেতাও নেই। অর্থাৎ যাত্রীর চাপ কিন্তু আগের মতো না থাকার কারণে এবারে কিন্তু গাবতলীতে সেরকম যাত্রীর চাপ নেই। আমরা একজন বিক্রেতার সাথে একটু কথা বলতে চাই। যাত্রীর ঈদের ঈদের যারা যাত্রী রয়েছে সেই চাপ কি এখন আপনারা পাচ্ছেন কিনা একটু বলতেন।
কোনো যাত্রী নাই ভাই, কোনো যাত্রী নাই।
এখনো কি আজকের দিনে যারা যাচ্ছে, কি সংখ্যক লোকজন আজকের দিনে যাচ্ছে এবং তাদের টিকিট?
যাত্রী দশ সিট, বারো সিট, পনেরো সিটের উপরে যাত্রী হচ্ছে না। একটা গাড়িতে বিয়াল্লিশটা সিট, চল্লিশ চল্লিশ সিটের গাড়িতে যাত্রী আছে বারো জন, দশ জন, বিশ জন, তারপরে
অন্যান্য বার তো ঈদের দশ পনেরো দিন আগে থেকে যাত্রার আমরা লক্ষ্য করি, আপনারাও ব্যস্ততা থাকেন, তবে এরকম এবার এরকম অবসর সময় কাটানোর কারণটা কি বলতে পারবেন?
কোনো যাত্রী নেই, বুঝতে পারছি না কি অবস্থা।
এর কি পদ্মা সেতু,
পদ্মা পদ্মা শহরের ভিতরে তো গাড়ি আছে, এই জন্য আর কি যাত্রী সব অনলাইনে টিকিট নিয়ে পদ্মাতে চলে যাচ্ছে।
এই পদ্মা সেতু নির্মাণের কারণে কি গাবতলী বাস টার্মিনালের যে জৌলুস ছিল একসময় ঈদের সময় যে চিরচেনা যে জৌলুসটি, সেটি কি এখন আর নেই?
না, এটা না, পদ্মা হওয়ার পরের থেকেই গাবতলীর অবস্থা একেবারে খারাপ।
আজকে আজকের দিনের টিকিট বাদে আগামী পাঁচ তারিখ বা চার তারিখের অগ্রিম টিকিটগুলো কিরকম বিক্রি করতে পেরেছেন আপনারা?
চার তারিখে পাঁচ তারিখে খালি আছে।
পাঁচ তারিখে খালি, চার তারিখে ফুল।
খালি, চার তারিখে ফুল।
ঈদের একদিন আগে তো বাসে আপনারা এক্সট্রা বাস নামাতে হয়, আপনাদেরকে এক্সট্রা বাহন নামাতে হয়, এবার কি সেরকম সম্ভাবনা আছে?
না না না, এই পার্মানেন্ট গাড়ি পাঠাতে পারছি না, পার্মানেন্ট গাড়ি খালি এখন। গাড়ি আমার আমাদের রোটে হলে ছয়শো সাতশো পঁয়ষট্টি টাকা।
ভাড়া কত নির্ধারণ? এরপরে আমরা যেটা যতটুকু জানলাম যে আপনারা কি এখন কোন ভাড়াতে যাত্রীরা টিকিট চাইলেও দিয়ে দিচ্ছেন, যেহেতু সিট ফাঁকা থাকছে,
এখন হ্যাঁ হ্যাঁ এখন দেওয়া হচ্ছে। এখন ওই যেহেতু গাড়ি যে গাড়ি পাঠাতে হবে, একটা গাড়ি আঠাশ হাজার টাকা খরচ, যাত্রী নাই, কি করা যাবে, গাড়ি তো অমিট করা যাচ্ছে না, এই জন্য একটু কম বেশ করে পাঠাই দিই আমরা।
তার মানে সরকারি নির্ধারণের যে টাকাটা তার থেকেও কম ভাড়ায় আপনারা
পাঠাচ্ছি, এখনো পাঠাচ্ছি।
এখনো পাঠাচ্ছেন।
জি,
কি মনে করছেন যে চার পাঁচ তারিখে কি যাত্রী সংখ্যা বাড়তে পারে?
চার তারিখে ফুল আছে, পাঁচ তারিখে খালি আছে, তিন তারিখে যাত্রী নেই, দুই তারিখেও কোনো যাত্রী নাই, আজকে তো নাই, অবস্থা খুব খারাপ টার্মিনালে।
পাঁচ তারিখে, তিন তারিখে যাত্রী নেই, আজকেও যাত্রী নেই। দর্শক, গাবতলী বাস টার্মিনালের যে চিরচেনা জৌলুস সেটি কিন্তু একদমই নেই বললেই চলে। অর্থাৎ এই একটি কাউন্টারের একজনের টিকিট বিক্রেতার সাথে কথা বলছিলাম, উনি যেমনটি বলছিল যে চার তারিখের টিকিট বিক্রি হয়েছে, তবে পাঁচ তারিখ, তিন তারিখ, দুই তারিখ এবং আজকের কিন্তু কোনো টিকিট তারা বিক্রি করতে পারে নাই। এবং সবচেয়ে দুঃখজনক যে বিষয় সেটি হচ্ছে যে সরকারের নির্ধারণ করা ভাড়া, সরকারের নির্ধারণ করা ভাড়ার থেকেও কিন্তু কম মূল্যে কিন্তু টিকিট বিক্রি করতে হচ্ছে বাধ্য হয়ে তাদের। কারণ একটি একটি পরিবহন চালাতে গেলে, একটি বাস চালাতে গেলে যে ফুয়েল খরচ, স্টাফ খরচ, এই খরচটাও কিন্তু এখন উঠাতে এই খরচটি কিন্তু উঠাতে হিমশিম খেতে হচ্ছে এ সকল বাস কাউন্টারের যারা রয়েছে, বাস কাউন্টারের এ সকল টিকিট বিক্রেতাদের, যার কারণে কিন্তু সরকারের নির্ধারণ সরকারি মূল্যের নির্ধারণের কম মূল্যের টাকায় কিন্তু টিকিট বিক্রি করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন যে একটি কাউন্টার কিন্তু বন্ধ পড়ে রয়েছে। ভাবা যায় দর্শক, এটি কি ভাবা যায় যে কুরবানির ঈদের মতো একটি ঈদ, আর পাঁচ দিন পরেই কুরবানি ঈদ, আর কুরবানি ঈদের আগে এরকম একটি বাসের কাউন্টার বন্ধ হয়ে পড়ে আছে। এবং শুধুমাত্র এটি একটি নয়, আমরা যদি একটু ওই পাশে দেখানোর চেষ্টা করি, বেশ কয়েকটি কাউন্টার, বাস কাউন্টার কিন্তু এভাবে বন্ধ হয়ে পড়ে আছে। এবং এর মূল যেটি কারণ হচ্ছে বিক্রেতা, টিকিট বিক্রেতারা যেমনটি বলছেন যে পদ্মা সেতু পদ্মা সেতু হওয়ার কারণেই কিন্তু এরকম যাত্রী সংখ্যা কম। যাত্রীর সংখ্যা কি এবার কম কি না আগের বারের থেকে?
যাত্রী নাই, যাত্রী নাই, সামনে দেখেন যাত্রী নাই, আমরা সব বসে রয়েছি, দেখছেন না যাত্রী নেই।
ঈদে এরকম বসে থাকা কি এর আগে কখনো থেকেছে?
একই কথা, যাত্রী নেই।
যাত্রী নেই। আজকে কোনো টিকিট বিক্রি হয়েছে?
না না,
দর্শক, টিকিট বিক্রেতারা কিন্তু খুবই আপসেট হয়ে, কারণ তাদের তারা বলছেন যে কোনো যাত্রী নেই, কোনো যাত্রী নেই, তারা টিকিটই বিক্রি করতে পারছেন না। পাঁচ দিন পরে কুরবানি ঈদ, এই জায়গাটি, এই গাবতলী বাস স্ট্যান্ড এলাকাটিতে কিন্তু পা ফেলার জায়গা থাকতো না।
এত যাত্রী পরিমাণ থাকতো, যাত্রীর চাপ থাকতো, এক্সট্রা যে বাস বাস রয়েছে বিশেষ ব্যবস্থাপনায় বাসগুলো নামানো হতো, কিন্তু এবার কিন্তু তার পুরোটাই উল্টো। অন্যদিকে আরেকটি বিষয় সেটি হচ্ছে প্রতিবারে কিন্তু ভাড়া বেশি নেওয়ার একটি অভিযোগ আমরা যাত্রীদের কাছ থেকে পেয়ে থাকি, তবে এবার কিন্তু সরকারি নির্ধারিত যে ভাড়া তার থেকেও কম মূল্যে কিন্তু টিকিট বিক্রি করছে এইসব বাস কাউন্টারের টিকিট বিক্রেতারা। এর মূল কারণ হচ্ছে তারা যেটি বলছেন যে পদ্মা সেতু হওয়ার কারণে যোগাযোগ ব্যবস্থা দক্ষিণাঞ্চলের সাথে ভালো হওয়ার কারণে, অর্থাৎ পদ্মা সেতু হওয়ার কারণে কিন্তু এই গাবতলী বাস টার্মিনাল কিন্তু এখন তার যে চিরচেনা যে জৌলুস সেটি কিন্তু হারিয়ে ফেলেছে। এতক্ষণ এতক্ষণ গাবতলী বাস টার্মিনাল থেকে ঈদে ঘরে ফেরা মানুষের সর্বশেষ তথ্য জানাচ্ছিলাম আমি নেহাল আহমেদ।